Question number fifteen, একজন ব্যক্তির মাসিক আয় বলেছে সাতাশ হাজার টাকা এবং মাসিক ব্যয় হচ্ছে আঠারো হাজার টাকা। পরের বছরে তার আয় আঠাশ পার্সেন্ট বৃদ্ধি পায় এবং ব্যয় চোদ্দো পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে তার সঞ্চয়ের বৃদ্ধি কত হবে সেটা আমাদের বার করতে বলেছে। তো এখান থেকে আমরা লিখতে পারি তার যদি ইনকাম, এক্সপেন্ডিচার বা খরচ এবং সেভিংস বা হচ্ছে তার সঞ্চয়, তাহলে এ এক্সপে তার আয় ছিল কত সাতাশ হাজার আর খরচ ছিল কত আঠারো হাজার। তাহলে খরচ থেকে যদি ইনকাম থেকে যদি খরচটা বাদ দিই তাহলে আমরা সেভিংস বা সঞ্চয়টা পাবো। তাহলে সাতাশ হাজার থেকে যদি আঠারো হাজার মাইনাস করি তাহলে এখানে আমরা নয় হাজার যেটা পাচ্ছি সেইটা হচ্ছে আমরা তার সেভিংস বা সঞ্চয় পাচ্ছি। এবার বলেছে তার যে আয় তার উপরে আঠাশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে সাতাশ পার্সেন্টে সাতাশ হাজারের উপর আঠাশ পার্সেন্ট কত সেইটা আমরা প্রথমে বার করব। তাহলে সাতাশ হাজার multiplied by twenty eight divided by hundred, তাহলে এখানে দুটো শূন্য এখানে দুটো শূন্য কাটলাম। তাহলে সাতাশকে যদি আঠাশ দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে এখানে আমরা প্রথমে যদি সাতাশ দুই দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে এখানে আমরা কত পাবো চুয়ান্ন, আর তার সাথে একটা পাবো শূন্য, দুটো শূন্য অ্যাকচুয়ালি, কেননা এটা কুড়ি প্লাস আট, তারপরে আট দিয়ে যদি মাল্টিপ্লাই করি তাহলে এখানে পাবো আমরা ছয়, এটা তো শূন্য হবে, তারপরে ছয় আর হচ্ছে আট দুই হচ্ছে ষোলো আর পাঁচ হচ্ছে একুশ, তাহলে মনে হচ্ছে একুশ ষাট, তাহলে এখানেও শূন্য ছয় পাঁচ সাত অর্থাৎ পঁচাত্তর ষাট, অর্থাৎ সাত হাজার পাঁচশো ষাট টাকা আমরা ইনকামটা পেলাম যখন এক্সপেন্ড ইনক্রিজ হলো। তাহলে সাত হাজার ইনক্রিজ হওয়ার পরে আমরা যে ইনকাম সেটা পেলাম সাত হাজার পাঁচশো ষাট টাকা, এইটা পেলাম আমরা আঠাশ পার্সেন্ট বৃদ্ধির পরে। একই রকমভাবে আমরা এক্সপেন্ডিচার অর্থাৎ তার খরচ চোদ্দো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তাহলে আঠারো হাজারের চোদ্দো পার্সেন্ট বার করবো, আঠারো হাজার একশো একশো যদি কাটি তাহলে একশো আশি মাল্টিপ্লাইড বাই চোদ্দো করবো, তাহলে এটা কত হবে চার আঠারো হচ্ছে বাহাত্তর, তাহলে এটা এটা সাতশো কুড়ি, তাহলে শূন্য দুই পাঁচ, তাহলে এটা হচ্ছে পঁচিশশো কুড়ি টাকা আমরা পাবো। তাহলে এখানে দেখো তার যে খরচ সেটা হচ্ছে চোদ্দো পার্সেন্ট বৃদ্ধি পেয়ে আমরা কত পেলাম, এটা পেলাম পঁচিশশো কুড়ি টাকা। তাহলে বৃদ্ধির পরে আমাদের ইনকাম যদি সাত হাজার পাঁচশো ষাট টাকা হয় এবং খরচ যদি দু হাজার পাঁচশো কুড়ি টাকা হয়, তাহলে এখন আমাদের কি হয়েছে যে সেভিংস সেটা কত বৃদ্ধি পেয়েছে, তাহলে এখন ক্ষেত্রে আমাদের সেভিংস সাত হাজার পাঁচশো ষাট থেকে পঁচিশশো কুড়ি যদি আমরা মাইনাস করি তাহলে এটা পেয়ে যাবো আমরা দ্বিতীয় ক্ষেত্রে, অর্থাৎ তার বৃদ্ধি পাওয়ার পরে তার কত আমরা সঞ্চয় বা সেভিংস পেয়েছি। তাহলে সাত হাজার পাঁচশো ষাট মাইনাস পঁচিশশো কুড়ি, তাহলে শূন্য চার শূন্য পাঁচ, অর্থাৎ পাঁচ হাজার চল্লিশ টাকা হচ্ছে আমার তার হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রে যে সেভিংস বা সঞ্চয় পেয়েছি। তাহলে পাঁচ হাজার চল্লিশ, তাহলে এইটা হচ্ছে আমার বৃদ্ধি পেয়েছে সেভিংসটা। তাহলে পাঁচ হাজার চল্লিশ বৃদ্ধি পেয়েছে কতর মধ্যে? ন হাজারের মধ্যে। অর্থাৎ তার আগে ছিল আমাদের সেভিংস ছিল ন হাজার, এখন বৃদ্ধি পেয়ে হয়েছে পাঁচ হাজার, বৃদ্ধি পেয়ে হয়েছে না, এটা বৃদ্ধি পেয়েছে পাঁচ হাজার চল্লিশ। তাহলে পাঁচ হাজার চল্লিশটা ন হাজার কত পার্সেন্ট সেইটা বার করলে আমরা অ্যান্সারটা পেয়ে যাবো। তাহলে পাঁচ হাজার চল্লিশ ডিভাইডেড বাই ন হাজার, পার্সেন্টেজের জন্য আমরা হান্ড্রেড, তাহলে এটা শূন্য শূন্য কাটলো, তাহলে এটা যদি কাটি তাহলে হচ্ছে পাঁচ নয় হচ্ছে পঁয়তাল্লিশ, তাহলে পাঁচ পঁয়তাল্লিশ যদি কাটি তাহলে এখানে থাকে পাঁচ থাকে আর চার, তার মানে হচ্ছে ছয় নয় হচ্ছে চুয়ান্ন, তার মানে এটা ছাপ্পান্ন পার্সেন্ট হয়ে যাবে তার শতাংশ বৃদ্ধি, যেটা আমাদের অপশান নাম্বার টু এ দেওয়া আছে।